দ্বিপ জেলা ভোলার ভাই ব্রাদাররা সবাই কেমন আছো? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, Rider Asif. তো আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো, যদিও ভোলাবাসীর জন্য না, এটা হচ্ছে ভোলার বাইরে যারা থাকেন তাদের জন্য ভিডিওটা মেহনত করা। এটা হচ্ছে ভোলার বাইরে যারা থাকেন তাদেরকে দেখানো। আমাদের ভোলা থেকে ঢাকার উদ্দেশ্যে যে সবচেয়ে বড় বড় যে লঞ্চগুলো ছেড়ে যায়, তো তার ম্যাক্সিমাম লঞ্চগুলাই হচ্ছে এই ঘাটটাতে এসে মানে ঘাট করে আর কি। তো এই ঘাটটা অনেক বড়, আর এটা হচ্ছে মেঘনা নদীর পাড়ে এই ঘাটটা। তো আমরা আজকে চলে আসলাম হাকিমুদ্দি ঘাটে। তো এই ঘাটের যে সৌন্দর্যটা বা এখানে যে লঞ্চগুলো থাকে, এই লঞ্চের যে সৌন্দর্যটা দেখতে পাচ্ছেন, এখানে একটি লঞ্চ রয়েছে, এটা হচ্ছে বাদন। তো এই লঞ্চটা আসলে অনেক সুন্দর, আর এখানের যে ভিউ, চারদিকের যে ভিউটা দেখেন কতই সুন্দর। তো এগুলোই হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। তো চলুন আমরা হচ্ছে কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখি আমরা এখানে এসে কি করলাম। হে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ভিডিওতে আমার সাথে রয়েছে দুই খাদক। তো এদের খাবারের স্টাইল দেখলে আপনারা বুঝতে পারবেন কেন আমি এদেরকে খাদক বলেছি। তো আমরা হচ্ছে যাব হাকিমুদ্দি, কিন্তু এরা পথে মধ্যে বলতেছে এখানে অনেক সুন্দর ভর্তা পাওয়া যায়, আমরা ভর্তা না খেয়ে যাব না। তো ঠিক আছে, না খেলে তো কিছু করার নাই, যাইতে খেতেই হবে। তো দেখেন ভর্তা পাওয়ার সাথে সাথে দুইজনে একসাথে ঝাঁপায় পড়তেছে ভর্তার উপরে।
Chomoloco.
এবার দেখেন নেক্সট খাদকের কি অবস্থা। এই দুজনের অল টাইম এইভাবে খাওয়া দাওয়া চলে। তো এদের চাবানোর স্টাইল দেখলেই এটা বোঝা যায়। তো এদের দুজনের মানে খাইতে খাইতে একজনের দেখেন পেটের অবস্থা কি, মুখের অবস্থা কি। তো এদের খাওয়া দাওয়া হচ্ছে এভাবে চলতে থাকবে, এরা যতক্ষণ মানে ইচ্ছা এভাবে খাইতে পারবে, কোনো সমস্যা নাই, এদের খাওয়া নিয়ে কোনো প্রবলেম নাই। গাইজ দেখতে পাচ্ছেন পিছনে আছে যে ভর্তাগুলোর কথা বলেছিলাম, এখানে বিভিন্ন আইটেমের ভর্তাগুলো হচ্ছে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন পিছনে মানে চাট দেওয়া আছে। কারো ইচ্ছে হলে এখানে এসে ভর্তা খেতে পারেন, এখানে ভর্তাগুলো আসলে অনেক টেস্ট হয়। আর এটা হচ্ছে উদয়পুর রাস্তার মাথা লোকেশন।
তো খাওয়া দাওয়া অনেক হয়েছে, ভর্তাটা আসলে অনেক টেস্ট ছিল। আসলে এই ভর্তাগুলো অনেক মানে টেস্ট হয়। এখানে অনেক রকমের ভর্তা পাওয়া যায়, মোটামুটি মানে কয়েক 12-13টা আইটেমের বেশি হবে আমার মনে হয়। তো যাই হোক, অনেকক্ষণ এখানে সময় কাটালাম। তো এবার চলুন আমাদের হচ্ছে যাওয়ার পালা। তো এটা হচ্ছে উদয়পুর রাস্তার মাথা। তো এই জায়গাটা এখান দিয়ে হচ্ছে আমরা চলে যাব সরাসরি মানে পূর্ব দিকে। এখান দিয়ে পূর্ব দিকে গেলে হচ্ছে হাকিমুদ্দিন লঞ্চ ঘাটটা পাওয়া যায়, যেখানে হচ্ছে দ্বীপ জেলা ভোলা থেকে বরিশালের মানে সরি দ্বীপ জেলা ভোলা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া যে বড় বড় জাহাজগুলা তার ম্যাক্সিমামই এখানে হচ্ছে ঘাট করে আর কি। তো এই মেঘনা নদীর যে সৌন্দর্যটা, এটা হচ্ছে আপনারা দ্বীপ জেলা ভোলা নিয়ে বাহিরের যারা থাকেন তাদের হচ্ছে অনেক একটা ভুল ধারণা থাকে যে আসলে দ্বীপ জেলা ভোলাটা কেমন, এটা আসলেই কি একটা মানে চর কিনা। তো এটা চর হলেও আমি বলবো এটা অনেক বড়, আর এটা চর কোনো মতে আমার মনে হয় না, কারণ এটার যে বিস্তৃতি, তো এটা সব দিক থেকে এটার যে সৌন্দর্য, তো আপনারা যদি এখানে আসেন, দ্বীপজেলা ভোলাতে আসেন, ঘুরতে আসেন, তাহলে বুঝতে পারবেন আসলে দ্বীপজেলা ভোলার যে সৌন্দর্যটা এটা আসলে কতটা বিস্তৃত। তো আমি আশা করি যদি আপনাদের কারো ইচ্ছে হয় কখনো, তাহলে আমাদের এই দ্বীপজেলা ভোলাতে এসে ঘুরে যেতে পারেন। আর আপনি মানে দেখেন, দেখাই যাচ্ছে যে দেখেন রাস্তার দুই ধারে যদি তাকান আসলে সবুজ যে গাছপালাগুলা, এগুলার আসলে সৌন্দর্যটা কত দূর। আর এটা আমি হচ্ছে যেহেতু হাকিমুদ্দিন যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাটায় প্রবেশ করেছি। তো এটার দুই পাশে হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে পুষ্করিণী, দেন হচ্ছে বিলে ঘেরা, আর হচ্ছে কিছু ছোট ছোট খাল থাকে। তো এগুলার যে সৌন্দর্যগুলা, এগুলো হচ্ছে না দেখলে আসলে বোঝা যায় না, ভিডিওতে সবকিছুতে এমনি তো নর্মালি বোঝা যায় না। তাই যদি কেউ দেখতে চান তাহলে আমি মনে করি তার পক্ষে হচ্ছে ভোলাতে আসেন, ভোলার সম্পর্কে জানেন অ্যান্ড হচ্ছে ভোলাকে দেখেন যে ভোলার সৌন্দর্যটা আসলে কতটা। তো তারপরে হচ্ছে আপনারা বলেন যে ভোলা নিয়ে বিভিন্ন কমেন্ট করেন, যারা বরিশাল নিয়ে যারা কমেন্ট করেন, বরিশাল আসেন, ঘুরেন, বরিশালের সৌন্দর্য দেখেন, তারপরে হচ্ছে বরিশাল ভোলা নিয়ে কমেন্ট করেন। আসলে ভোলার বাইরে থেকে অনেকেই যে মানে বাজে বাজে কমেন্ট করেন ভোলা নিয়ে, দ্বীপ জেলা ভোলা নিয়ে, সেটা আসলে বলার মতো না। আসলে বাংলাদেশের মানে সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে ভোলা। তো এটার মানে নর্মাল কোনো বিষয় না। আমরা হচ্ছে এটা নিয়ে গর্ব করি যে আমাদের ভোলাটা আসলে অনেক সুন্দর। সত্যি বলতে আসলে ভোলা অনেক সুন্দর। যে নদীর পাড়ে গেলে, মেঘনার পাড়ে গেলে হচ্ছে বুঝতে পারবেন যে আসলে এখানে মানে সমুদ্রের পাড়, নদীর পাড়, মেঘনা নদী, তেঁতুলিয়া নদী, যেটাই বলেন না কেন, এর সৌন্দর্যটা আসলে কতটা, এটা আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই যে এখানে আমি মানে পুরো নদীর পাড়টা হচ্ছে ব্লক ফেলানো। তো এই ব্লকের পাড়ে মানে হাঁটা বা ব্লকের পাড়ে বাইক চালানো, দেন হচ্ছে এই রাস্তাগুলো দেখেন কতটা সুন্দর। তো এগুলো হচ্ছে আপনারা না আসলে বুঝতে পারবেন না যে এগুলো আসলে সৌন্দর্যটা আসলে কি সুন্দর নাকি মানে আপনারা যেটা বলেন আর কি। তো আমি বলবো আপনারা যারা ভোলার বাইরে থেকে ভোলা নিয়ে বিভিন্ন বাজে কমেন্ট করেন, তারা ভোলাতে আসেন, ভোলার সৌন্দর্য দেখেন, ভোলাতে ঘুরেন। তারপরে তো আমার আসলে আপনাদের সাথে মানে যুক্ত হওয়ার এটাই কারণ যে ভোলার সৌন্দর্যগুলো হচ্ছে গিয়ে আপনাদের সামনে তুলে ধরা, যে আমি যতটুকু ঘুরি ভোলাতে তো এতটুকু সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। যদি আপনাদের ভালো লাগে তাহলে বলতে পারেন, আর খারাপ লাগলে কিছু বলার নেই, খারাপ লাগতেই পারে, সবার কাছে যে সবকিছু ভালো লাগবে তার কোনো মানে নাই। তো আসলে বলা যায়, মানে এটা বলা যায় যে অনেকে হচ্ছে সময়ের অভাবে অনেক জায়গায় ঘুরতে যেতে পারেন না, যেমন ভোলাতেই অনেক মানুষ কখনো আসেন নাই। আর বাংলাদেশে এমন অনেক মানুষই আছে যারা নদীপথে কখনো ভ্রমণই করেন নাই। আসলে নদীপথে ভ্রমণ করার যে একটা আনন্দ আর যে একটা মজা, এটা আসলে আপনারা কখনো বুঝতে পারবেন না। যারা ভোলার মানে নদীমাতৃক দেশে নাই তারা হচ্ছে এটা বুঝতে পারবেন না। নদীমাতৃক দেশে থাকার পরেও যারা মানে নদী ভ্রমণ করেন নাই, লঞ্চে ওঠেন নাই বা বিভিন্ন বড় বড় যে জাহাজ নৌকায় ওঠেন নাই, এই ফিলটা আপনারা কখনোই পাবেন না। আর অনেকে হচ্ছে ভাবেন যে যদি দেশে পানি ওঠে, আমাদের দেশে বন্যা প্রায় সময় হয়ে থাকে, তো ভাবেন যে ভোলা মনে হয় তলিয়ে যায়। আসলে আলহামদুলিল্লাহ আমাদের ভোলাতে তেমন কোনো কিছুই হয় না। অন্য অন্য যেখানে দেখি যে আমরা আছে নদীর সংখ্যা কম, সেই সব অঞ্চলগুলো দেখি আমরা পানির নিচে তলিয়ে যায়। আলহামদুলিল্লাহ সেই তুলনায় আমরা অনেক ভালো আছি। তো আমাদের ভোলাতে সেরকম কোনো ক্ষয়ক্ষতি এরকম বেশি একটা হয় না আলহামদুলিল্লাহ। তো আমরা দেখেন চলে আসছি, এটা হচ্ছে হাকিমুদ্দিন লঞ্চ ঘাট। অলরেডি ঘাটে একটি লঞ্চ আছে, আমি দেখতে পাচ্ছি না লঞ্চটির নাম কি। তো যাই হোক, সেখানে গিয়ে আপনাদেরকে দেখানো হবে। আর আপনারা যদি তাকান তাহলে দেখতে পারবেন যে এটার চারিদিকের যে ভিউটা আসলে মানে কাউকে মুগ্ধ করার মতো আমার মনে হয়। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আসলে দেখেন এটা আসলে ভিউটা কতটা সুন্দর, জাস্ট ওয়াও। দেখেন গাইজ, মানে চারপাশে মানে ক্যামেরাটা দেখলে আসলে মানে মন জুড়ানোর মতো একটা প্লেস। দেখেন কি অবস্থা। দেন এত কিছু দেখার পরও যারা ভোলা নিয়ে হচ্ছে বাজে কমেন্ট করেন, যাদের মনে ভোলা নিয়ে বাজে চিন্তা, তাদের কিছু বলার নেই। তো এটা হচ্ছে শতাব্দী বাদন লঞ্চ। তো দাঁড়া আপনাদেরকে আসলে আরো দুইটা ভিডিও দেখাচ্ছি। তো দেখেন এটা হচ্ছে ব্লকের পার মেঘনা নদীর। তো এখানে মানে পুরো নদীর পাড়ে এরকম ব্লক বিছানো আছে, আর এখানে বিকালে কাপড়রা বসে আছে। গাইজ এই সিনটা তো আসলে মানে কারো মন কেড়ে নেওয়ার মতো। জাস্ট দেখেন লুক, মানে সিন, মানে এরকম সিন মানে আপনারা কখনো ফিল করতে পারবেন না। আসলে এগুলো হচ্ছে আমাদের বরিশাল ভোলাতেই শোভা পায়। তো জাস্ট মানে অ্যামেজিং, চিন্তা করেন একবার এই সিনটা। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, এতটুকু আপনাদের দেখানো ছিল। যদি ভালো লাগে তো আশা করি সবার ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে জানাবেন যে আসলে ভিডিওটা কেমন ছিল। আর এই সিনগুলো, বিশেষ করে লাস্ট সিনটা মানে মানে খুবই অ্যামেজিং আর কি, আমার কাছে মানে এত ভালো লাগছে সিনটা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।